বাস্তু শব্দের আক্ষরিক অর্থই হলো বাসস্থান, আর সেই বাসস্থান অর্থাৎ বাড়িতে বাস্তুর সমস্যা আপনার জীবনে ডেকে আনতে পারে নানা অপ্রীতিকর পরিস্থিতি, নানা অঘটন। তবে অন্দরমহলে বাস্তুশাস্ত্র মেনে সামান্য রদবদল জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবে। যারা ফ্ল্যাট বা পুরনো বাড়ি কেনেন তাদের বাস্তু নিয়ে সব থেকে বড় সমস্যায় পড়তে হয়। একটি বাড়ি বা ফ্ল্যাটের নকশা তো পুরোপুরি বদলে দেওয়া সম্ভব হয় না, তাই সামান্য রদবদলেই হোক বাস্তু শুদ্ধি। এই পর্বে আপনাদের সাথে সেই রকমই কিছু সহজ সরল বাস্তু টিপস শেয়ার করব, যার প্রয়োগে আপনার বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই বাস্তু টোটকা বদলে দেবে আপনার জীবন। আপনি আপনার বাড়ির থেকে অশুভ শক্তি দূর করবেন কি করে? আপনার বাড়িতে কি প্রত্যেকদিন অশান্তি হচ্ছে, ঝগড়াঝাটি নিত্যদিনের সমস্যা, বা আপনার বাড়ির সদস্যদের অসুখ বিসুখ লেগেই থাকে? তাহলে আপনি এটা ভাবছেন তো যে কিভাবে এই সমস্যার থেকে বেরিয়ে আসবেন, করে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন বা রেহাই পাবেন, এটাই ভাবছেন তো? jyotish shastra এ এর কিন্তু সমাধান রয়েছে। আমাদের বাড়িতে যে নিত্যদিনের যে অশান্তি লেগেই থাকে তার কিন্তু একটা বিশাল কারণ হতে পারে নেগেটিভ এনার্জি। আমাদের আশেপাশে বাড়িতে যে সমস্ত জিনিসপত্র রয়েছে বা বস্তু রয়েছে বা বাড়ির পাশেও যেগুলো রয়েছে তার প্রত্যেকটি থেকে, মানে প্রতিটি বস্তু থেকেই একটা এনার্জি নির্গত হয়। সামান্য কিছু অদল বদল করেই আমরা কিন্তু বাড়িতে আমাদের সুখ শান্তি ফিরিয়ে আনতে পারি। কি করে? চলুন আজকের আমরা সেটাই জানবো। ফেংশুই মতে সি সল্ট ঘরে রাখা অত্যন্ত শুভ। ঘরের নেগেটিভ এনার্জি দূর করে এই সি সল্ট। একটা পাত্রে খানিকটা সি সল্ট ঘরের উত্তর পূর্ব বা দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। প্রত্যেক দিন ঘর মোছার জলেও কিছুটা সি সল্ট মিশিয়ে নিতে পারেন। ঘরের কার্পেট ও অন্যত্র ধুলো জমে থাকলে তার থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি নির্গত হয়। তাই সপ্তাহে অন্তত একদিন কার্পেট ও অন্যান্য জায়গা পরিষ্কার করা উচিত। ধুলোবালির সাথে বাড়ির নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যায়।
বাড়িতে অপ্রয়োজনীয় যে সকল বস্তু রয়েছে সেগুলো জড়ো করে রাখবেন না, কারণ সেগুলো থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি আসে। নষ্ট হয়ে যাওয়া জিনিসপত্র ফেলে দিয়ে সেখানে নতুন জিনিস নিয়ে আসুন। অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিতে একেবারেই দ্বিধাবোধ করবেন না। ঘর যত স্তূপীকৃত হয়ে থাকবে ততই নেগেটিভ এনার্জির গুদাম হয়ে উঠবে। ঘরের টেবিল গোছগাছ করে রাখুন, টেবিল যেন নোংরা না হয়ে থাকে। ড্রয়ারগুলোকে মাঝে মধ্যে পরিষ্কার করুন। ধুলোবালি নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। আবার নোংরা জামা কাপড় বাড়ির এখানে ওখানে ছড়িয়ে রাখবেন না। একটা লন্ড্রি বাস্কেট রাখুন, সেই লন্ড্রি বাস্কেটের মধ্যে আপনারা আপনাদের বাড়ির নোংরা জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে রেখে দিন। আপনি যখন ঘরে থাকবেন তখন কিন্তু চুপচাপ থাকবেন না, অর্থাৎ চুপচাপ একটা ঘরে থাকা উচিত নয়। তাতে কি হয়, সেই ঘরের বাতাসের ভারসাম্য নষ্ট হয়। যদি আপনি বাড়িতে বা ঘরে একা থাকেন তাহলে অবশ্যই একটা হালকা মিউজিক চালিয়ে রাখুন। শুধু ঘুমের সময় আপনি কোনো রকম মিউজিক না চালিয়েও রাখতে পারেন। বন্ধ ঘর সবসময় নেগেটিভ এনার্জির গুদাম হয়ে থাকে, তাই সমস্ত জানলা খুলে বাইরের আলো বাতাস আপনি ঘরে আসতে দিন। এতে ঘরের মধ্যের যে পরিবেশ উন্নত হবে, মন ভালো হবে বা ঘরের অন্যান্য সদস্যদের। দিনের একটা নির্দিষ্ট সময় আপনি অবশ্যই ধ্যান করুন। ধ্যান করলে শুধুমাত্র আপনার মন শান্ত ও সংযত হবে এরকম নয়, কিন্তু এটা তো হবেই, তার সাথে সাথে আপনার ঘরের যে পরিবেশ সেটাও কিন্তু উন্নত হবে। অবশ্যই বাড়িতে সুগন্ধি মোমবাতি জ্বালান, তাতে একটা পজিটিভ এনার্জি বাড়বে। ঘরের এক কোণে সুন্দর মোমবাতি জ্বালিয়ে রাখুন, দেখুন ম্যাজিকের মধ্যে কাজ করবে। আপনি আপনার ঘরকে এক গাদা ফার্নিচারের গুদাম করে তুলবেন না, যতটা সম্ভব ঘরটাকে একটু ফাঁকা ফাঁকা রাখবেন। তবে কিছু গাছ লাগাতে পারেন, ইনডোর প্লান্ট আপনাকে পজিটিভ এনার্জি দেবে, তার সাথে দেবে টাটকা অক্সিজেন। আপনার বাড়ির সকল সদস্যদের মন ভালো রাখবে। এতে পজিটিভিটি আনার জন্য আমরা অনেকেই অনেক কিছুই করে থাকি। নিজেদের সম্বন্ধকে আরো দৃঢ় করার জন্য আমরা অনেক উপায় করে থাকি। আজকে জেনে নেব কি কি উপায় করলে নিজের গৃহস্থলীকে হাসি খুশি রাখতে পারবো। পাশ্চাত্য দেশগুলির পরম্পরা অনুযায়ী লাভ বার্ডস হলো প্রেম ও রোমান্সের প্রতীক। আবার চীনা সংস্কৃতি অনুযায়ী ম্যান্ডারিন হাঁসের জোড়া হলো নববিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও রোমান্সের প্রতীক। এদের বাড়ি বা শয়নকক্ষের দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত, কারণ এই কোণটি পারস্পরিক সম্বন্ধ ও রোমান্সের ক্ষেত্র। যদি আপনি বিবাহ করতে ইচ্ছুক হন তাহলে আপনি আপনার শয়নকক্ষে অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে ম্যান্ডারিন হাঁসের চিত্র বা ছবি রাখতে পারেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন যে এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই চিত্রটিতে দুটো হাঁস থাকতে হবে, একটি হাঁস বা তিনটি হাঁসের চিত্র কখনো রাখবেন না, এটা আপনাকে বিরূপ প্রতিক্রিয়া দেবে। কিরকম? যদি আপনি একটি হাঁস রাখেন তাহলে আপনি একা থেকে যাবেন, আবার তিনটি হাঁস রাখলে আপনার বৈবাহিক জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা থাকবে। এবং এই চিত্রটি অবশ্যই বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক হলো আমাদের ভালোবাসা রোমান্সের সঙ্গে সম্পর্কযুক্ত। বা ঘরে পজিটিভ এনার্জিকে বাড়ানোর জন্য আসল ক্রিস্টাল বল রাখতে পারেন দুটো। অবশ্যই ক্রিস্টাল বল পরিষ্কার করা জরুরি। নেতিবাচক শক্তি দূর করার জন্য এই বলটিকে অন্ততপক্ষে এক সপ্তাহের জন্য নুন জলে ডুবিয়ে রাখুন। আপনি আপনার ফ্ল্যাটের বা আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে চীনামাটির ভাস বা ফুলদানি রাখতে পারেন এবং সেটি যদি হয় ক্রিম রঙের তাহলে অত্যন্ত শুভ। যদি আপনি বাড়ি তৈরি করার জন্য জমি কিনে থাকেন আর সেই জমি থেকে বাস্তুদোষ একদম দূর করার জন্য একটি মোক্ষম টোটকা এখন বলবো। জমিতে আপনি কিছুটা পরিমাণে গোবর ছড়িয়ে দিন, তার মধ্যে দিয়ে দিন তিলের বীজ ও সর্ষের বীজ। এরপর এই দানা থেকে বা বীজ থেকে যে সর্ষে হবে সেই সর্ষে বীজ রেখে দিন। বাড়ি তৈরি হলে গৃহপ্রবেশের সময় আপনি সেটাকে কাজে লাগান, উপকার হবেই, কোনো বাস্তুদোষ সেই জমিতে বা সেই বাড়িতে থাকবে না। ইঁদুরের মাটি একটি নূতন ভাঁড়ে এনে আপনি আপনার বাড়ি ঈশান কোণে মাটিতে পুঁতে দিন। এতে কি হবে, আপনার অর্থ আসবে, অর্থ খরচ হবে না এবং সঞ্চয় প্রচুর হবে। বাস্তুদোষ কাটাতে এবং আত্মীয় স্বজন, ভাই বোন এদের সাথে দ্বন্দ্ব বা বন্ধুদের সাথে বিচ্ছেদ, এই সকল জিনিস থেকে এড়ানোর জন্য আপনি আপনার বাড়ির ঠাকুরের আসনে অথবা তুলসী তলায় পঞ্চশূল রেখে দিন, শুভ ফল হবেই হবে। লক্ষ্মী পুজোর স্থানে অক্ষয় তৃতীয়ার দিন একগুচ্ছ ধানের শীষ আপনি রেখে দিতে পারেন।
এক বছর পর ওই ধানের শীষ গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিন। সারা বছর লক্ষ্মী লাভ হবেই হবে। এবং লক্ষ্মীর যে ঘট পাতবেন তা অবশ্যই কাঁসার বা পেতলের ঘট যেন হয়। আপনার বাড়ির রান্নাঘর ও স্টোর রুম ধূসর কালারের করুন, কারণ ওখানে রাহু ও কেতুর স্থান। শোক তাপ দুঃখ নিবারণের জন্য আপনি আপনার বাড়িতে অবশ্যই অশোক গাছ লাগান। এই অশোক গাছ শোক নাশ করে, শোক ভোগ করতে দেয় না বাড়ির সদস্যদের। একটা জিনিস খুব ভালো করে মাথায় রেখে দিন যে বাড়ির ঈশান কোণে কখনোই বাথরুম করা উচিত নয়, তাতে কিন্তু ভীষণভাবে বাস্তুদোষ বাড়িতে তৈরি হয়। বাড়িতে চুরি ডাকাতি রোধ করতে, বাড়ি ও সম্পত্তি বাঁচাতে ও অশুভ শক্তি প্রতিরোধ করতে বাড়ির দরজায় অবশ্যই একটি দক্ষিণা কালীর ফটো টাঙিয়ে রাখুন। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি বা ব্যবহার না করা সিডি বা ক্যাসেট বাড়িতে বাস্তুদোষ বাড়ায়। তাই ঘড়ি বন্ধ হলে তাকে সঙ্গে সঙ্গে চালু করার ব্যবস্থা করুন, অথবা অপ্রয়োজনীয় জিনিস বাড়িতে না রাখাই ভালো। বাস্তুদোষ কাটাতে এবং বজ্রপাত থেকে রক্ষা পেতে বাড়ির ছাদের মধ্যে ত্রিশিয়া মনসা গাছ লাগালে এই সকল সমস্যার সমাধান অবশ্যই হবে। তাদের বাড়িতে বোঝা যাচ্ছে যে অশরীরী আত্মা বিরাজ করছে, বাড়ির সবাই কিছু না কিছু ভয়ে আতঙ্কিত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এই মন্ত্র জপ করলে অসাধারণ ফল পাওয়া যায়। আপনি একটি শুদ্ধাসনে বসবেন, সামনে ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে হনুমানজির চিত্রের সামনে বসে মনে মনে জপ করতে হবে এই মন্ত্রটি। মন্ত্রটি এইরকম: ওং অশ্ব হনুমন্ত মন্ত্রস্য রামচন্দ্র ঋষি জগতী ছন্দ হনুমন্ত দেবতা হর্ষ বীজং হমফং শক্তি সর্বাভীষ্ট সিদ্ধায় জপে বিনিয়োগ। ওং নমো হনুমন্তায় নমঃ। সুখ আনতে ও বাড়িতে শান্তি ফেরাতে অবশ্যই স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখতে বাড়ির বেডরুমে একটি টেরাকোটার কাজ করা মূর্তি টানিয়ে রাখুন, অবশ্যই ভালো ফল পাবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ঠাকুর ঘরের রং যেন হলুদ অথবা হালকা পিঙ্ক রঙের হয়, কারণ গৃহদেবতা তাতে ভালো থাকবেন। বৃহস্পতি গ্রহের অবস্থান আপনার পূজাগৃহেই। তাদের বাড়িতে ঠাকুরের সিংহাসন রয়েছে, তা মার্বেলেরই হোক বা কাঠের হোক, অবশ্যই সেই সিংহাসনের চূড়ায় একটি স্বস্তিক চিহ্ন বা সিম্বল স্থাপন করা দরকার, তাতে গৃহে শান্তি থাকবে। সিংহাসনের সামনের দিকে অবশ্যই পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে।
সপ্তাহের প্রত্যেক দিন হলে তো খুবই ভালো, আর যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার বাড়িতে অবশ্যই সন্ধ্যের পর ধুনো জ্বালাবেন, সাথে কর্পূর দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। এই সকল সহজ সরল উপায়গুলি অবলম্বন করলে বাস্তুর দোষ বা বাস্তুর যে সমস্যা থাকে সেগুলি কিন্তু অনেকটাই দূর করা সম্ভব। আমি এর উপরে আরো ভিডিও আগামী দিনে নিয়ে আসব, তাই যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে আমার এই সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকুন ও সতর্ক থাকুন।